অন্তত কারো কাছে যাতে কখনো হাত পাততে না হয়, নিজের পায়ে নিজে যাতে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের ঈদের দিনগুলো কেমন কাটলো? আমার অবশ্যই ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, তবে অসুস্থ ছিলাম আর দেশে যেতে পারিনি, সেই মিলে বেশি একটা দিন ভালো যায় নাই, তারপরও আলহামদুলিল্লাহ ভালোই গেছে। কোথাও ঘুরতে যেতে পারিনি, দুই জায়গায় গেলাম, আপনাদেরকে তো ভিডিও দিলাম। ঘুরতে যেতে হলে অত টাকা লাগে না, টাকা ছাড়া কি আর কোথাও যাওয়া যায়? আজকে অনেকদিন পরে একটু খাওয়া দাওয়া করতে পারতেছি। কি যে হয়েছে, আমার খাওয়ার রুচি গেছে গা। এ বাবা, তুমি ভাত খাইছো? আমি এখন ঘুমাবো, বুঝছো?
ঘুমান যাবে না।
তোমার পোলা প্রতিদিন আমার ডিস্টার্ব করে, পোলা কোনো ধরনের কান্নাকাটি না করে। হঠাৎ যদি কানে খেয়ে চিৎকার দেয় তো একটা মানুষ হঠাৎ ঘুম থেকে উঠলে কি মনে হয়, মনে হয় কলজাটা দূর স্ট্রোকের মতন হয়েছে।
তুমি ঘুমাতে উঠছো এগারোটা বাজে, এখন আর ঘুমাই যায় কেন কও?
ঘুমাবো না, কালকে থেকে আমার কাজ আছে, অফিসে যেতে হবে, অফিস।
ও, তুমি তো এখন চাকরিজীবী, হ্যাঁ?
অবশ্যই কার কাছে হাত পাতবো, যতক্ষণ নিজের শক্তি আছে টাকা ইনকাম করবে তো বাবা সবাই এমনিতে ভালোবাসবে। যার টাকা আমার কিছু খাইতে মন তাহলে কি কেউ মানে খাওয়াইব? যতক্ষণ নিজে ইনকাম করি ততক্ষণ। যার টাকা নাই তার কারোই মূল্য নেই, কেউ তার ভালোবাসে না, খোঁজও নিব না।
গা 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 গা।
তুমি যে ভাতগুলো খেয়ে নাও, না হলে আম্মু এসে তোমাকে পিটাবো। ঘুরতে যাবা? ঘুরতে যাও, একটা বড় গাড়ি কিনে দিব, বাড়তি খেয়ে নাও যাও। তুমি তো আমার থেকে সকালে একশো টাকা নিছো, কি করছো?
একশো টাকার আর চল্লিশ টাকা আছে।
কে তুমি কিছু দশ টাকা নিবা, আমার নব্বই টাকা ফিরিয়ে দিবে, মুনাফিকতা করছো? আর নিবে টাকা
দশ দশ টাকাতে কিছু হয়নি, তোমার ফলে খাইলেছে বিশ টাকা।
দশ টাকার কিছু হয়? তুমি তো আমার সোয়া দেখাও না একশো টাকা কেমনে ভাঙছে।
হিসাব দিছি না, একশো টাকা আমার দিয়ে দিছো, আর নেওয়া লাগবে না।
নো নো, আমার গাড়ি ভাড়া লাগবো কালকে, আমার কাছে টাকা এনে
দাঁড় দিছো, দাঁড়। আমার কাজ চালু হইলে আমার কাজ চালু হইলে তোমার একশো টাকার বদলে এক হাজার টাকা দিব।
দিব।
হুম হুম আমার চাপা বার করলা দে। এবার আমার চাপা খুঁজতে।
যার টাকা নাই তার মূল্য নেই। তুমি একটা কাজ করো, দেশে যে ঘুরে আসো কয়দিন, তোমার তখন কাজ নাই।
তোমার একা একা থুয়ে যাবো?
যাও, আমি একলা মানুষ, রানলে রানলাম না রানলে নাই, আমার খরচ তো পাইসবো, টাকা নেওয়ান কেমনে চলবো? যাও
তোমার কারণে তো আমি বাড়ির যাই না।
যাও দেশে যে ঘুরে আইও পোলার নিয়ে।
তোমার খুব।
কয়দিন তুমি বাসায় থাক কি করবে, আমি থাকবো না বাসায়, তুমি একা একা কি বোরিং হবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি জীবনে কিছু একটা করতে পারি। আর আমি একটা চাকরি করছি ছোটখাটো, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে সবসময় শরীর স্বাস্থ্য ভালো রাখে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।